বাবা তুই কই?
আবা আমি বাই গো বাই গো রাস্তাত আইতাছি, কলে ছুরি দিয়ে আসছে। হ্যালো, হাই যে হুনছা হুনছা ভাই, ছাড় দেন ছাড় দেন ছাড় দেন। হজানু কথা কহ,
কি
কবে হমু তোমার বাপ?
কি করতেছো তুমি?
যাও যাও, পিছলে বাইরে পড়ছে।
কি পিছলাই বাড়াতেছো? আমি তোমার বউ আর তুমি আমার বাপ হইবা করতেছো।
কবে হমু বাচ্চার বাপ আমার কানে কইয়া দেও। দিবা দিবা কইরা গেল দুই দুইটা বছর, এখনো তো বাচ্চার নামে নাই কোনো খবর। ওমর সোনার ছায়ান।
এখন এই বাচ্চা কেমনি হইব? বিয়াই হয় রে আমাকে এখনো।
চেষ্টা করলে সব সব চেষ্টা লাগিয়ে থাকুন লাগবো, লাগিয়ে থাকলে যে
ও তাহলে তাহলে ই লাগাও, বিয়াটা লাগাও জলদি, তারপর নইব বিয়া।
কি লাগাইতাম বিয়া লাগাইলে না।
হ
এ ও বাদ যাচ্ছে শোনো, এই যে আব্বা বাড়িতে টেহা দিছে, মুরগি রান্দা বেচছে, আজ কলেজে ভালো করে পড়বি।
হুম
আমি তোমার বগলায় পড়ছি লক করবার লাগিয়া।
আইসো তো লগে তো কিছুই আনো নাই গিফট, এতদিন পরে আইসো দেখা করতে।
ইয়া মালান একটা সেরা থাকলে তোমার গিফট লাগে।
তো গিফটের জায়গায় ইয়েসটা, বয়ফ্রেন্ডের জায়গায় ইয়েসটা, জানো না?
হ্যাঁ আরে শখ কত
পোলাটার যে লেখাপড়া করাইতাছি, যদি একটা চাকরি ভা ঠেঙ্গারে ভাঞ্জা মেরা দইরা কুলো লইয়া খাই আম কই দিন কি কও?
হ, এটা তো আমারও আশা। চাকরি তো পাইতো না ফুলা, কলেজ না তো ফুলাই।
কে আমার ভুলাই চাকরি পাইতো না, তুমি আও অগ্রিম কও কিবা?
অগ্রিম কইতাম না, এই যে দেহ শোকটা মেলায় দেহ, এই যে দেহ বন্ধের মাথা গাছতলে
এসপি না দেখি লগে, এটা আবার কোনটা গো? হ্যাঁ ফুলারে না বানাইলাম কলেজ, তুমি কইলা ডেলি প্রত্যেকটা দিন কলেজ যা।
আন্ডা বেচে হাড়ি এত দিছি দেখছ।
হ্যাঁ মুরগিটা উপাস, এই মুরগি আবার উপাস, মুরগির ব্যক্তি আন্ডা দেয় তো তুমি।
ফোনটা মারনি জিগাওনি হে কই।
মোবাইল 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 আনছো? এই
তোমার স্যার আমার ভাল লাগে। এ আব্বা ফোন মারছে। হ্যালো আব্বা, কও।
বাবা তুই কই?
আব্বা আমি বাই গো বাই গো রাস্তাত আইতাছি, কলে ছুরি দিয়ে আসছে। হ্যালো, হাই যে হুনছা হুনছা, বাতাসের শব্দ শুনো নাকি? ভাই ছাড় দেন ছাড় দেন ছাড় দেন।
হ্যাঁ বাবা তোর রাও এরম বাস্তা আছে কে? তো ছোটবেলা না এত তাল মেরছি খাওয়াইছি। হ্যাঁ না আমি তো কিছুই হতাছি না, আর তো দেখতাছি তুই বালা বলা মানুষ, তুই এরম লড়তাছর খেলি গিয়া। হ্যাঁ
আব্বা কিচ্ছুই বুঝি না, তুমি যে কি কইতাছ আমি নিজে জানি না। রাহ রাহ, এই যে বউ শরীর গাইমে গেছে আমার আব্বার কথা শুন না। বউ বউ বউ
তোমার আব্বা যখন ফোন করলো দেখছি নাকি তোমার আব্বা নাকি?
হ্যাঁ দেখো গেলি গিয়া, আমরা এসি বাগানো। হ্যাঁ কি বাগানো আবার কি কামটা আছে বাগানো? এই যে এটা বাদ দেবো না।
হুম
ওমর সোনার ছায়ান কবে হমু বাচার বাপ আমার কানে কইয়া হাজান।
আমি এখন বালা মতন বাপটা খুনে হারাইতেছি না, তুই তো হস খালে বিলে তোরে কোন হালাই আব্বা ডাক্তারে? হ্যাঁ এটা কেডা কেডা এটা?
হ্যাঁ এটা তুমি পুতের বউ।
পরে আন্ডা বেচা বসে ডিকো, এই যে আন্ডা যে বেচে দিলাম পয়সা ডিকো।
কুন্ডি ফুসকুত খাইছি।
হ্যাঁ হুসকো তুই তো কলেজে গেছ না রে বাবা।
ফুসকুত কই গেছি?
না তুই কলেজে যদি যাইতি তে তুই এই হিমল গাছের গুড় দইরিয়া তুই এনে বইয়া গান কইতি।
হরেন করতে পারছি।
হরেন হরেন কই পাচ্ছে?
গাড়িত গাড়িত
হ্যাঁ মোবাইল এটা কইতাইছে।
কোনটা?
এই এত বেরো বেরো এটা কি পাই হইলো?
আব্বা শোনো, এই যে অবিশ্বাস মনে করে না বুঝছো, আমি তো
না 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 আমি অবিশ্বাস করতাছি না, তুই যেটা করছর এটা সব বিশ্বাসের করছর।
আমি যাই গা, তুমি থাকো।
না না যায় না যায় না মায়া, তুমি যায় না,
কই যাও? খারো
ফোন আইতেছে ঘর থেকে, আমি যাই গা না, ফোন
তুমি এনে বউ সর্তা কলার বাস করতাছি বউ।
যাও যাও জাগা জাগা, এই রাস্তাঘাট বালানো তো।
আইতেছে ঘর থেকে।
আরাম দাদি আরাম দাদি সব দোষ তোর লিগা। তুই যদি ভোটারে যদি লড়ার চিবাত আর ওই যে ডেগের চিবাত ফেলা এই টোলা দিতি তা আজকে হেন না।
এহিনি অন্য আমার দোষ হইছে বুদ্ধ,
যা ভাই আজকে ভাই যাইতি না যাইস খাউন না খাওয়াবাম।
আমার দোষটা যে দিলা কি বাই দিলা? হ্যাঁ
চাকরি চাকরি ল বা চাকরি তোমার চাকরি লইতে লইতে তোমার রূপে পেনশন I ঘুরবো, খুঁজ পাইতা না। <laughs> এই নিয়ে কই দিলাম ফুট বানাইছো না।
বালা করে যদি বাহের শিক্ষাটা দিতা তে আজকে এহিনি অনা বাপ যেরম পুত এরমই হইব।
হ্যাঁ
তুমি কিবা খেলা বিলা গেল করছিলে আমার লাগে।
হ্যাঁ এটা এত বেমাগ এত রাষ্ট্র করো না, ওটার একটু টাইট দিছে দিকে কলে এত কারা টাইট দিও না, ভোট করে ছিঁড়ে যাবো। দুশো হান আমার হয়েছে আজকে মা ফুতের এক লগে শর্তা কল মারবাম ভাই যা খালি ফুট বলে আমার মতন হয়েছে। এই আমি যেসব করছি তুই আমার ফুতে জানে রে আমার খবর। হ্যাঁ আমি দুই চার পাঁচটা লোক দা সাইডে দা ফিনিশিং দিচ্ছি, আর ফুটাই একটা ধরে লই হিমুল গাছের গুঁড়ো বই দিচ্ছে। হে বলে আমার মতন হয়েছে, যা খালি আজকে বাইক পরেরটা পরে বুঝাইতেছি।